বলতেছি, প্রথমে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। মহান আল্লাহ আমাদের উপর রহমত নাজিল করেছেন, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। দ্বিতীয়ত, বিপ্লবী ছাত্র জনতাকে অভিনন্দন এবং শুভেচ্ছা। ধারাবাহিক লড়াই সংগ্রামের মাধ্যমে হাসিনার পতন নিশ্চিত করেছে। এই হাসিনার পতনের মধ্যে দিয়ে আমাদের প্রাথমিক বিজয় অর্জন হয়েছে। এখনো আমাদের অনেক কাজ বাকি আছে। এই ফ্যাসিস্ট হাসিনার যারা দোসর ছিল রাজনীতি কিংবা প্রশাসনে, তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার হয় নাই। এইখানে যেন কোনো সামরিক শাসন কিংবা কোনো ভারত নিয়ন্ত্রিত সরকার প্রতিষ্ঠা না হয়, সেই জন্য রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে অন্তর্বর্তী সরকার গঠন করতে হবে এবং ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করার যে প্রস্তাব দিয়েছে, আমার দল এবং আমরা সেই প্রস্তাব সমর্থন করছি। আমরা অনুরোধ জানাবো, আজকে সন্ধ্যার আগে মহামান্য রাষ্ট্রপতি ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে সংসদ বিলুপ্ত করবেন। আপনাদের প্রতি আরো একটা আহ্বান, এই যে পুলিশ, এই যে থানা, এই যে রাষ্ট্রীয় সম্পদ, জেলখানা, এগুলো রাষ্ট্রের প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় সম্পদ, এই প্রতিষ্ঠানের ক্ষতি করা যাবে না। ইতিমধ্যে দেখেছেন পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক বিজেপি বাংলাদেশকে রাজনৈতিক ট্রাম্প কার্ড বানানোর জন্য সংখ্যালঘুদের উপরে হামলার এদেশীয় এজেন্টদেরকে ব্যবহার করাটা চক্রান্ত করছে। আপনারা সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিবেন। সংখ্যালঘু ভাই বোনদেরকে বলবো, এই বাংলাদেশ আপনার আমার, আমাদের সকলের, এই দেশই আপনাদের সবাই আপনারা মিলেমিশে থাকবেন, সকলে শান্ত থাকবেন, শান্তিপূর্ণভাবে আনন্দ উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ ঘটবেন। যারা গুরুতর অপরাধ করেছে তাদের ক্ষমা নাই। ডিবি কার্যালয়ে আমাদেরকে গরু ছাগলের মতো ঝুলাইছে হারুনের নেতৃত্বে এডিসি শাহিন শাহ, যুগ্ম কমিশনার খন্দকার নুরুন নবী সহ যারা, তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি।
বিপ্লব কুমার,
আমি না, আমি বলেছিলাম, লজ্জায় তারা বলেন নাই। জামাতের সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে ফুটবলার আমিনুল ভাই, নীরব ভাই, বিএনপি, জামাত, বিরোধী দলের নেতৃবৃন্দকে গরু ছাগলের মতো পিটাইছে। প্রশাসনের মধ্যে এই দুর্বৃত্তদেরকে চিহ্নিত করে অবশ্যই চাকরিচ্যুত করে জেলে ভরতে হবে। আপনারা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে বলবো, অন্যান্য এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী দল, ছাত্র জনতার সাথে মিলেমিশে এলাকার শান্তি এবং স্থিতিশীলতা রক্ষায় কাজ করুন। দুর্বৃত্তরা, দুষ্কৃতকারীরা যেন কোনো অঘটন না ঘটায়, আপনারা সেই বিষয়ে সতর্ক থাকবেন। আমি আমাদের রাজনৈতিক কার্যালয় পল্টনে গিয়ে আপনাদের সাথে শান্তিপূর্ণভাবে দেখা সাক্ষাৎ করে বাসায় যাব। তাড়াহুড়ো করবেন না, আমাদের কোনো ভাই যেন পরে আহত না হয়, কেউ যেন কারো দ্বারা সমস্যায় না পড়ে, খেয়াল রাখবেন।